শীতকালে মোমো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মোমো খেতে হলে প্রথমেই লাগবে আমাদের মুরগির বুকের মাংস বা হাড় ছাড়া মুরগির মাংস। তো নিয়ে নিলাম হাড় ছাড়া মুরগির মাংস। এটা আগে ব্লেন্ড করে নিব ভালো মতো। আর শীতকাল মানেই একটু ঝাল ঝাল গরম গরম কিছু খাওয়া। মোমো তো অনেকভাবে খাওয়া যায়, অনেক রকমভাবে। মোমো স্যুপ থেকে শুরু করে মোমো ফ্রাই, মোমো স্টিম মোমো। আর এই স্টিম মোমোটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। অনেকের হয়তো মোমো স্যুপটা বেশি ভালো লাগতে পারে, তো স্যুপটাও ভালো লাগে, তবে স্টিম মোমোটা বেশি ভালো লাগে। নেপালে গিয়ে আমি অনেক রকমের মোমো খেয়েছিলাম, তো সেখানে ছিল ফ্রাই মোমো, ওটাও বেশ মজা। তবে আমার কাছে বেস্ট লাগে স্টিম মোমোটা। তো স্টিম মোমোটা খেতে হলে কয়েক রকমের সস হলে আরও বেশি ভালো হয়। তো আমি এখানে 3 রকমের সস করব, বাসায় যেহেতু করেছি 3 রকমের সস করে মোমোটা বানাবো। এই যে আমার ক্র্যাশ করা মুরগির মাংসটা এখন বাটার দিয়ে দিচ্ছি আর একটা ফ্রাই প্যানে, ওটাকে একটু ভেজে নিব মুরগির মাংসটা। অনেকে ভাজে না, বাটারটা গরম করে দিয়ে দেয়, ওটাতেই যতটুকু হয়, বাট আমি এত কাঁচা কাঁচা আসলে পছন্দ না আমার। তাই আমি মোমোর এই চিকেনটাকে, ক্রাশ করা চিকেনটাকে ভালো মতো একটু বাটারে ভেজে নেব। সাথে আরও কিছু দিতে হবে, রসুন কুচি, আদা কুচি, আর এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি। প্রথমে বাটারে রসুন কুচি, আদা কুচি দিয়ে, কাঁচামরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিব চিকেনটা। চিকেনটা দিয়ে একটু ভাজা ভাজা হলে তখন দিব সয়া সস আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এই কয়টা উপাদান দিয়ে করলেই আমার কাছে মোমোটা খুব বেশি ভালো লাগে। এই যে আমার ক্রাশ করা চিকেনটা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করলে 3 থেকে 4 মিনিট একটু সতে মতো করে নিলেই খুব ভালো হয়, ফ্লেভারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর তাছাড়া পরে তো স্টিম করলে এটা আরও সিদ্ধ হবেই। যাই হোক, দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আমার এই চিকেনটা আমার বাসার বাচ্চারা বিশেষ করে এভাবে করে একটু বাটারে ভেজে রাখার পরে ওরা এমনিতেই খেয়ে ফেলে, কারণ এটা আসলেই খুব মজা লাগে খেতে। মোমোর ভিতর দিলে তো এটা আরও ভালো লাগে। ও, আর একটু লবণ তো দিতেই হবে, লবণের কথা ভুলেই গেছি। লবণ দিতে হবে, লবণটা পরিমাণ মতো দিতে হবে। সয়া সস আছে যেহেতু, সয়া সসে কিন্তু লবণ থাকে, তো খুব বেশি লবণ দেওয়া যাবে না, পরিমাণ মতো অল্প করে লবণ দিয়ে দিব। এই তো, এটা এখন একটু নাড়াচাড়া করবো 2-3 মিনিট। 2-3 মিনিট নাড়াচাড়া করলেই এটা সুন্দর মতো হয়ে যাবে। এরপর হচ্ছে আমি বানাবো ডোটা।
আপনারা মোমো কে কোনভাবে খেয়েছেন জানি না, আমার কাছে তো মোমো স্টিম মোমোটাই বেস্ট লাগে। আর স্টিম মোমোর সাথে যদি কয়েক রকমের সস থাকে তাহলে তো একদম জমে যায়। শীতের সন্ধ্যায় বিশেষ করে বেশি ভালো লাগে। এই মোমোটা আমি সেদিন লাইভে বানিয়েছিলাম। মানে লাইভে এত কিছু তো দেখানো সম্ভব না, জাস্ট ভাজটা করেছিলাম আর সবাই খেয়েছিল। সসটাও করতে পারিনি, তো সসও এখানে দেখাচ্ছি। এই যে এটা আমার হয়ে গেছে। মোমো লাভাররা আপনারা এইভাবে একবার মোমো বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই দেখেন চিকেনটার কালার চেঞ্জ হয়ে গেছে। আর এটা সবসময় হাই হিটে করবেন, তাহলে যে একটু হালকা হালকা পানি বের হচ্ছে না, পানিটা খুব দ্রুত টেনে নেবে। এটা কিন্তু অল্প হিটে করলে পানিতে ভরে যাবে। এই যে হাই হিটে করাতে খুব দ্রুত এটা শুকিয়ে গিয়েছে, 3-4 মিনিটের মধ্যেই শেষ। তো ওটা একটু নামিয়ে রেখেছি। আর এদিকে তৈরি করে নিচ্ছি 3 রকমের সস। প্রথমে আমি চিলি অয়েলটা বানাচ্ছি। আমি কিন্তু একটু অন্যরকম বানাই। প্রথমে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়াটা একদম, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনা মরিচের যেটা একটু ফ্লেক্সের মতো থাকে ওইটা, এটাই বেশি দিব। আর সামান্য একটু শুকনা মরিচের গুঁড়াটা দিব, দিয়ে বাটিতে রাখলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানে, ছোটো ফ্রাই প্যানে তেল, যে পরিমাণ বানাবো সেই পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব বেশি করে কুচানো রসুন। কুচানো রসুনটা দিয়ে খুব ভালো মতো ব্রাউন কালার করে ভেজে নিব। এই কাজটা অনেকেই চিলি অয়েলে রসুনটা দেন না, শুধু অয়েলটা দেন, বাট আমি বলবো চিলি অয়েলে রসুন সহ দিলে বেশি ভালো লাগে। আমার বাসার সবাই এটা খুব পছন্দ করে, কারণ রসুন তো হেলদি, তারপর আবার এই রসুনটা একদম ক্রিস্পি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে। তো আমি এই পুরাটাই হচ্ছে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে রসুন সহই দিয়ে দিব হচ্ছে আমার এই মরিচগুলোর ভিতরে, চিলি ফ্লেক্সের ভিতরে আর কি। এই যে ঢেলে দিলাম। এখন এটা একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলেই হয়ে যাবে সসটা রেডি, চিলি অয়েলটা রেডি। এটা কিন্তু সেদিন বড়রা খুব পছন্দ করেছিল, কারণ এটা একটু ঝাল ঝাল হয় তো, বাচ্চারা এত পছন্দ করেনি, খুব ঝাল লেগেছে ওদের, তবে ভালো লেগেছে। বড়রা যেহেতু পছন্দ করেছে, ঝাল তো বড়রাই খায়। যাই হোক, এবার বানাচ্ছি বাচ্চাদের জন্য আরেকটা সস। প্রথমে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। বাচ্চারা মেয়ো খুব পছন্দ করে, টমেটো সসও খুব পছন্দ করে। আর যেহেতু খুব ঝাল ওরা খেতে পারবে না, তাই বাচ্চারা বড়রা সবাই খায়, কারণ কয়েক রকমের টেস্টের সাথে মোমো কিন্তু ভালো লাগে। তো মেয়োনিজ দিলাম, দিচ্ছি টমেটো সস, এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু চিনি।
চিনি দিয়ে আর একটু দিব লেবুর রস। তারপরে ভালো করে নেড়েচেড়ে রেখে দিব। এটা কিন্তু একটু মিষ্টি, একটু টক টক, খুব ভালো একটা ফ্লেভারের হয় আর খেতেও খুব ভালো লাগে মোমোর সাথে। আপনারা যদি এভাবে না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। বাচ্চারাও তো পছন্দ করেই, বড়রাও খুব পছন্দ করে, কারণ সবসময় তো ঝাল ভালো লাগে না, একসাথে 2-3টা ফ্লেভার খেলে ভীষণ ভালো লাগে। এই তো নেড়ে চেড়ে, আর এটার কালারও হয় খুব সুন্দর। তবে আমার বাচ্চারা এটা বেশি পছন্দ <laughs> করে, যেহেতু ঝাল কম থাকে আর মোমোর ভিতরেও তো একটু ঝাল ঝাল হয়, এজন্য ওরা এটা দিয়ে খেতে বেশি পছন্দ করেছিল। তো বাসায় বাচ্চা থাকলে এটা করে দিতে পারেন, আর তাছাড়া বড়রাও খেতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি গ্রিন চিলি আর একটা সস বানাচ্ছি, <laughs> গ্রিন চিলির সাথে সয়া সস, আর কিছুই না। এইটা সবাই পছন্দ করেছে, ছোট বড় সবাই। তো এটা একটা মাইল্ড ঝাল ঝাল হয়, খেতে খুবই ভালো লাগে মোমোর সাথে। এটা আর কি বেস্ট, কি বলবো, তিন রকমের সস এক একটা এক একবার মুখে দিলে খুব ভালো লাগে। সসগুলো রেডি করে ফেললাম। এবার বানাচ্ছি ডো। ডোয়ের জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা বা আটা, যে কোনোটা নিলেই হবে। আমি ময়দা নিয়েছিলাম। যে পরিমাণ ময়দা নিব তার 3 ভাগের 1 ভাগ পরিমাণ হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে খুব ভালো হয় মোমোটা, মানে মোমোর ডোটা আর কি। তো এরপর দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিব হচ্ছে তেল। আর কিছুই লাগবে না, চিনি বা অন্য কিছু দেওয়া লাগবে না। এবার এই মিশ্রণগুলো তেলের সাথে ভালো করে মেখে নিব। এটা খুব ভালো করে মাখানো হলে তারপর একটু একটু করে পানি দিয়ে ডোটা মেখে নিব, তাহলে খুব ভালো একটা ডো হবে। গুঁড়াগুলা তেলের সাথে ভালো মতো মিক্সড হলে কিন্তু তারপরে পানি দিলে খুব দ্রুতই কাজটা হয়ে যায় আর খুব ভালো মতো ডোটা মাখাও হয়। এই তো মিশিয়ে নিলাম। এবার একটু একটু করে পানি দিয়ে দিব, একবারে বেশি করে পানি দিব না, বারে বারে পানি দিয়ে মেখে নিলে জিনিসটা খুব ভালো আসবে। এই তো এই কাজটা সবাই পারেন, তারপরেও আমি কিভাবে বানাই সেটাই আর কি বলছি। অনেকেই আছে পারেন না, সবাই পারেন বললাম ভুল, কারণ হয়তো অনেকে খুব আরও অনেক কিছু জানেন, কিন্তু অনেকেই আছে রান্নাবান্না জানে না, যারা একদমই বয়স কম বা পড়াশোনা করে, তারা এভাবে বানাতে পারেন, খুব ইজিলি বানানো হয়ে যাবে। এই যে কিছুক্ষণ মোথার পরে এটা খুব সুন্দর নরম হয়ে আসবে। মোমো খেতে হলে একটু কষ্ট করতে হয়, বাসায় খেতে হলে বিশেষ করে। আর খুব বেশি কষ্টও আমার কাছে মনে হয় না, খুব ইজি প্রসেস এটা। এর থেকে আরও কষ্ট করে অনেক কিছু বানাতে হয়।
এরপর ছোট ছোট গোলা গোলা করে নিচ্ছি যাতে সবগুলোর একই সাইজে হয়। তাই আমি একবারেই ছোট ছোট শেপ করে নিয়ে তারপরে বানালাম। এই দেখেন অনেকগুলা মোমো হয়েছিল, খুব বেশি কিন্তু নেইনি। আর এখন রান্না করতে করতে এমন একটা অবস্থা হয়েছে যে দুটোই পরিমাণ মতো হয়, কোনোটাই বেশি বা কম হয় না। এগুলো কিন্তু সব আন্দাজে করি, তারপরেও একদম মাপ মতোই হয়ে যায়। এটা হচ্ছে একটা অভিজ্ঞতা, বলে না অভিজ্ঞতার দাম আছে, আসলেই তাই। রান্না বান্না সব কিছুই যেটাই করেন আপনি, সব কিছুতে যখন একটু অভিজ্ঞ হয়ে যাবেন তখন দেখবেন পরিমাপটা আর মেপে পেপে দেওয়া লাগবে না, বা কোনো কিছুই আর ওভাবে চিন্তা করতে হবে না, একটু নিজের আন্দাজ মতো করলেই ওইটা ঠিক হয়ে যায়। এই তো ছোট রুটির মতো করে নিয়ে এরপর শেপ দিচ্ছি। এটা একটু লম্বাটে শেপ দিচ্ছি। আমি আসলে দুই রকম শেপেই করেছিলাম। এটার মোমো বিভিন্ন শেপে করা যায়, যেমন ওই যে একটা পিঠা আছে না, পুলি পিঠা শেপেও করা যায়, ওটাও খারাপ হয় না। তারপরে এই যে এটা ওই টাইপেরই মোমোর একটা নিজস্ব শেপ আছে, ওই টাইপের শেপ, মানে যে যেভাবে ডিজাইন করতে পারেন। এখন মোমো মেকারও পাওয়া যায়, সেগুলাতেও করতে পারেন যদি এত প্যারা নিতে না চান। আমি যেহেতু বাসার জন্য করেছি, বাচ্চারা খাবে, আমরা খাবো, আমি হাতেই করেছি। আর এই তো এই শেপটা খুব ভালো লাগে, খুব ইজিলি হয়ে যায়, গোল গোল শেপ। এভাবেই বেশি করেছি, লম্বাটাও করেছি। এটা পুরোটাই আমি লাইভে বানিয়েছিলাম, তো এখানে আর বেশি দেখাইলাম না, দুই তিনটাই যথেষ্ট। আর আপনারা চাইলে আরও বিভিন্ন শেপে করতে পারেন। এখন মোমোর শেপ অনেক চেঞ্জ হয়েছে, অনেক রকম শেপে বানাই। তবে প্রথম প্রথম আমরা এই গোলটা আর এই লম্বাটা এরকম শেপেই খেতাম। এখন দিনে দিনে আছে না আরও নতুন নতুন ডিজাইন আসে, এই আর কি। কিন্তু ভিতরে জিনিসটা একই থাকে। হয়তো এটাও আস্তে আস্তে অনেকেই শেপ অনুযায়ী চেঞ্জ হবে। তো যাই হোক, মানুষের রুচি চাহিদা অনুযায়ী সব কিছু পরিবর্তন হয়। এই তো হয়ে গেল আমার মোমো বানানো। এখন আমি রাইস কুকারে স্টিম করেছি, কারণ তখন গ্যাস ছিল না বাসায়, তাই রাইস কুকারে স্টিম করাই সবচেয়ে সুবিধাজনক আর ভালো মনে হয়েছিল। আগে থেকে পানিটা গরম করে নিয়েছিলাম, তারপরে হচ্ছে দিয়ে দিয়ে সিদ্ধ করে নিলাম। আর এই যে তিন রকমের সসের সাথে বাচ্চারা খেলো। বাচ্চারা ঝালটা বেশি খায়নি, বড়রা ঝালটা আবার বেশি পছন্দ করে খেয়েছে, বাকিগুলো সবাই পছন্দ করেছে। আপনারাও এভাবে ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।